ওমানের মাস্কাট আন্তর্জাতিক বিমানবন্দরে বুধবার দুটি বড় ধরনের মাদক পাচারের চেষ্টা রুখে দিয়েছে দেশটির আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এদিন পৃথক দুটি অভিযানে মোট ২২ কেজি গাঁজা জব্দ করা হয় এবং এর সাথে জড়িত থাকার অভিযোগে তিনজন বিদেশি নাগরিককে গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের মধ্যে থাইল্যান্ড ও ভারতের দুজন নারী এবং অপর একজন এশীয় পুরুষ রয়েছেন। প্রথম অভিযানে ওমান কাস্টমসের কর্মকর্তারা থাই ও ভারতীয় দুজন নারীর লাগেজ তল্লাশি করে ১৩ কেজি গাঁজা উদ্ধার করেন। পাচারকারীরা অত্যন্ত চতুরতার সাথে কুকি টিন এবং অন্যান্য খাদ্যপণ্যের প্যাকেটের আড়ালে এই বিপুল পরিমাণ মাদক লুকিয়ে রেখেছিল। অপরদিকে রয়্যাল ওমান পুলিশের মাদকদ্রব্য প্রতিরোধ অধিদপ্তর অন্য একজন এশীয় পুরুষ যাত্রীকে ৯ কেজি গাঁজাসহ আটক করে। তার ভ্রমণ ব্যাগের ভেতরে বিশেষভাবে তৈরি করা গোপন স্থানে মাদকগুলো লুকানো ছিল, যা অবৈধ ব্যবসার উদ্দেশ্যে আনা হয়েছিল বলে পুলিশ নিশ্চিত করেছে। ওমানের কর্তৃপক্ষ জানিয়েছে, গ্রেফতারকৃত তিনজনের বিরুদ্ধেই মাদক চোরাচালানের অভিযোগে কঠোর আইনি প্রক্রিয়া শুরু হয়েছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।